গরমে প্রচুর ফ্যানের চাহিদা আছে, দেখেন বিভিন্ন রকম ফ্যান।
এগুলো হলো হট প্রোডাক্ট, 780 টাকা অনলি। 12 ইঞ্চি, 16 inch, half stand, full stand, everything. তারবিহীন calling bell, যেটা হলো তারের কোনো ঝামেলা নাই। মাল্টিপ্লাগের কালেকশন আছে আমাদের কাছে, ফুল চাইনিজ মাল। পাখা আপনার 3 টাকায় কিনা, 10 টাকা 20 টাকা বিক্রি, অনলি 1750 টাকা, 1630 টাকা।
তো 1630 টাকা।
12 ইঞ্চি, 16 ইঞ্চি আমাদের কাছে সব ধরনের মোটর আছে, দামে কম মানে ভালো, এবং অরিজিনাল ক্যাপাসিটার, AC DC light, দুই ব্যাটারি অনলি 260 টাকা। জয় সুপার মাল অনলি 260 টাকা।
মাথায় আবার লাইট লাগে।
লাইট লাগে এবং এগুলা হিউজ পরিমাণ চলে।
আচ্ছা, এটা কি কয়লা কাটার জন্য গুয়ায় ঢুকবে ভাই?
কয়লা কাটা, মাছ ধরা অনেক কাজে ইউজ করা হয়। রিমোটের দাম শুনলে তো আপনিও মাথা নষ্ট। অনলি 33 টাকা, 33 টাকা রেট।
33 টাকা, দাম কমছে।
অরিজিনাল যত ধরনের চার্জার, মোটরসাইকেল ধোয়ার জন্য, বাসা বাড়িতে ছোটোখাটো ফুল গাছ টাছ পানি দেওয়ার জন্য অনেক কাজে ইউজ করা হয়। আমাদের কাছে ডবল, সিঙ্গেল সব ধরনের মোটরগুলো আছে।
ও দুই রকম আছে।
হ্যাঁ, ছোট্ট হইলে কি হয়েছে, এটার আলো আপনার মোটামুটি 1 কিলোর কাছাকাছি। আমাদের কাছে রাউটার, টিভি লিঙ্ক, টেন্ডা, মার্কি সুইচ থেকে শুরু করে এভরিথিং।
আলামিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। mainul ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই তো আছি আলহামদুলিল্লাহ, গরমে তো শেষ।
হ্যাঁ ভাই, গরমে আসলে অস্থির ভাই, যে গরম পড়ছে।
আর গরমের মধ্যে আসলে
এখানে প্রচুর আইটেম, সুতরাং এই আইটেমগুলো নিয়ে যারা ব্যবসা করতে চান, এই যে যেমন গরমে প্রচুর ফ্যানের চাহিদা আছে, এই ফ্যান দেখেন বিভিন্ন রকম ফ্যান, তারপরে হচ্ছে এই যে চার্জার ফ্যান, এগুলার চাহিদা ব্যাপক আছে। তো আমরা ফ্যানের আইটেম কিছু দেখাবো ইনশাল্লাহ, সিলিং ফ্যান থেকে চার্জার ফ্যান সব।
এখানে
একটু প্রথমে একটু চার্জার ফ্যান দেখাই।
আচ্ছা, এখানে mainul ভাই আপনার এখানে তো আসলে আমাদের সব আইটেম নাই, তো যাই হোক আসলে গরমের ভিতরে মাল এইভাবে সাজায় আসলে সেল করা আমাদের দ্বারা সম্ভব না।
হুম
তো যেহেতু আসছেন, এখানে জাস্ট কিছু স্যাম্পল আছে, তাও আমি দেখাচ্ছি। এগুলো হলো এই মাল এখনকার হট প্রোডাক্ট, ঠিক আছে?
হুম
হট প্রোডাক্ট 18 80 81 আমাদের কাছে সব ধরনের আছে। একটা মাল আছে যেমন 22 18 15, এগুলো হলো হট প্রোডাক্ট, 780 টাকা অনলি, 780 টাকা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হুম 700 অ্যাভেলেবেল। আচ্ছা,
আপনার 10 20 কার্টুন 50 কার্টুন কোনো ব্যাপারই না, আলহামদুলিল্লাহ সব ধরনের দেওয়া যাবে।
হুম
এগুলা ফ্যানের আইটেম তো শেষ নাই ভাই, শুরু আছে শেষ নাই।
হুম হুম
এটা আছে 22 18, ঠিক আছে, এটার দাম হলো 820 টাকা।
হুম
এরপরে আছে বড় ফ্যানগুলা, বড় আপনার যত ধরনের ফ্যানগুলো আছে আমাদের, 12 ইঞ্চি, 16 inch, half stand, full stand, everything, আপনার বড় যত ধরনের ফ্যান লাগে, ঠিক আছে, আপনার যত কার্টুন।
হ্যাঁ হ্যাঁ হুম
এবং আরেকটা কথা বলি নেই, আমাদের কাছে কিন্তু ফুল চায়না মাল, নট বাংলা। আর আপনার চায়না মাল, আমি বলবো যে আপনি চায়না মাল কিনবেন, প্রয়োজনে 200-500 টাকাতে বেশি দিয়ে চায়না মাল কিনবেন। যেটা হলো আপনার একটা কিনবেন মোটামুটি ভাই, এটা অনেকের কষ্টের পয়সা, হ্যাঁ স্যাটিসফাই ভালো থাকে।
যে নিয়ে সে যেন ভালোটা পায় আর কি।
আর আমার হইলো প্রতিটা দোকানদারও ভালো ভালো মাল বেচবেন, তাহলে আপনার কাছে সবাই আসবে।
ঠিক আছে। আচ্ছা, আমরা ফ্যানের আইটেমে যাব, যাওয়ার আগে এদিকে একটু বড় আইটেমে যেতে চাই, ঠিক আছে? অন্য আইটেম কিছু দেখায়, যেমন এখানে রাউটার অনুমনু আছে, এগুলো একটু দেখান আমাদের।
আচ্ছা, এটা হলো আমাদের কাছে রাউটার, টিভি লিঙ্ক, টেন্ডা, মার্কি সুইচ থেকে শুরু করে এভরিথিং অল আছে।
হুম
এটা হলো C54 dual brand, ঠিক আছে, অনলি 1900 টাকা, 1900 টাকা।
হুম 1900 টাকা।
এটা আছে ডিবিসি অনু, ইপন এক্সফোন দুটোটাই আছে আমাদের কাছে, ইপন এক্সফোন 2 পোর্ট, ঠিক আছে, এভরিথিং যত ধরনের অনু।
হুম
এটা আছে মিনি পাল্লাগুলো, যে এগুলো হলো এখনকার খুব হট, অনলাইনে ভালো চলে।
দেখি একটু পাল্লাগুলা, এটা অনলাইনে ভালো চলে অনেক। হ্যাঁ
এর একটা পাল্লা 500-600 টাকা অনলাইনে সেল হয়।
বিক্রি হয়। হ্যাঁ
হ্যাঁ, আমাদের কাছে আসবেন অনলি 260 টাকা, 260, 260 টাকা অনলি 260।
260 টাকায়। এই যে রেসিপি টেসিপি করে বা বাসায় টুকটাক কাজের জন্য 260 টাকায় এই পাল্লাগুলো।
অনেক কাজে ব্যবহার হয়।
হ্যাঁ
এরপর আমাদের কাছে কলিং বেলের আইটেমগুলো আছে, দেখেন এগুলো হলো ওয়ারলেস, তারবিহীন কলিং বেল, যেটা হলো তারের কোনো ঝামেলা নাই।
হুম হুম আচ্ছা
অফিস আদালত এখন বাড়িতেও আপনি চাইলে ব্যবহার করতে পারবেন, তার ছাড়া সুইচ টেপ দিবেন, আপনার কলিং বেল বেজে উঠবে।
হুম আচ্ছা
এরপরে মাল্টিপ্লাগের কালেকশন আছে আমাদের কাছে, ফুল চাইনিজ মাল।
হ্যাঁ আমরা একটু দেখাই দুই একটা।
হ্যাঁ, আপনার এটা হলো আমার ক্লিকের, হ্যাঁ ক্লিক বেস্ট ওয়ান, ঠিক আছে।
ক্লিক। হ্যাঁ
আর সব থেকে বড় কথা আরেকটা কথা হলো, বেস্ট ওয়ানের চাইনা মাল্টি 5000 ওয়াট লোড দিতে পারবেন আপনি।
হুম
এবং ডিসেম্বর উপলক্ষে আমাদের কিন্তু এখানে আরেকটা আপনার ভিউয়ার্সদেরকে বলে দিই, দারুণ অফার আছে।
কি বলেন এটা?
ডিসেম্বর উপলক্ষে আমরা এই লট বিক্রি করতেছি, যেই নেক ভালো লাভে পাবে, প্রত্যেকটা মাল রেট থেকে 150 থেকে 200 টাকা কম
ডিসেম্বর উপলক্ষে বলতে ডিসেম্বর মাসে?
ডিসেম্বর উপলক্ষে। হ্যাঁ, আমরা ডিসেম্বর উপলক্ষে এটা ছাড় দিছি, আমাদের এই ছাড়টা এখনো আছে, যারা নিতে চান খুব শীঘ্রই নেবেন, এই অফারটা আমাদের বেশি দিন থাকবে না।
হ্যাঁ
এবং এটার ভিতরে একটু আপনাকে দেখাই জুম করে আপনার এখানে কোনো তারের ঝালাই নেই, সম্পূর্ণ কপার এবং চ্যানেল দিয়ে করা।
অ্যাভেলেবেল না, সব কপার। হ্যাঁ
এসি ফ্রিজ থেকে শুরু করে এভরিথিং 5000 ওয়াট লোড দিতে পারবেন।
আচ্ছা হুম
এবং ক্লিকের 3 ঘাট, 4 ঘাট, 5 ঘাট সব ধরনের মালটি আমাদের কাছে পেয়ে যাবেন এবং ফুল চাইনিজ।
আচ্ছা, আপনি অফারে যে মালটা দিলেন, এই যে এই মালটা, এগুলোর দাম কেমন হবে?
এর বাইরে তো জি ভাই, এটার দাম শুনে তো আপনি ঘুরে ঘুরে যাবেন।
তাই নাকি?
এই মাল অনলি অফারে এখন 280 টাকা, এটা 400 280 টাকা,
200? মাশাআল্লাহ, তো হেভি, অনেক হেভি মাল, রাইস কুকার এবং এর জন্য।
শুধু হেভি না।
ভাই বিশ্বাস করেন মালটা দূরে আমার খুব ভালো লাগতেছে।
এটা যদি আপনার কোনো বেয়াস শুধু মাল তামা আর হইলো প্লাস্টিক বেচে, তাও এর থেকে বেশি বেচতে পারবে
হুম আচ্ছা, যে নিতবে আসলে জিতবে এটা আমার মনে হয়।
যে 100%।
হ্যাঁ ঠিক আছে।
এবং এরপরে ভাই মাল্টি কিছু এর ছাড়া আরও আছে আমাদের কাছে লোকাল।
হুম লোকাল মালটি।
এই দেখেন
হুম
ভাই, অনলি 45 টাকা মাল্টি, অনলি 45 টাকা।
45 টাকায়। আচ্ছা
এরপরে আসেন অনলি 110 টাকা, 110।
100। হুম
এবং তাও বড় তার, 12 ফিট তার, যেটা মার্কেটে পাবেন আপনি 10 ফিট তার, আমার কিন্তু 12 ফিট তার, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা 12 ফিট, হ্যাঁ।
এরপরে আসেন এটা আছে, একটা আছে, একটা আছে, অনলি 90 টাকা, একই রেটের, হ্যাঁ অনলি 90 টাকা, ঠিক আছে।
হুম এগুলো সব একই রেট? আচ্ছা যেটা নিতে চান।
হ্যাঁ, এটা আছে আবার বড় ঘাট বেশি, 115 টাকা।
হুম হুম 115 টাকা।
এছাড়াও আমাদের কাছে মাল্টি আইটেম আপনার হিউজ পরিমাণ আছে, কার্টুন যে কার্টুন, এগুলো সব মাল্টি কার্টুন, জাস্ট এখানে কিছু স্যাম্পল।
আরে ভাই কার্টুন থেকে কার্টুন মাল, মাল্টি কার্টুন স্যাম্পল। হ্যাঁ
এর বাইরে আমার কাছে এরকম হাজার হাজার পিস আপনি যদি চান তাও দিতে পারবো। এই যে মাল্টি অনলি 85 টাকা, অনলি 85।
হুম হুম 85 টাকায়।
এগুলো হলো পাখা, আপনার 3 টাকায় কিনা, 10 টাকা 20 টাকা বিক্রি।
আচ্ছা
এবং এগুলো হলো অ্যাডাপ্টার আইটেম। আচ্ছা mainul ভাই, এখানে যেহেতু ফ্যান দেখছেন, আমাদের আরো কিছু ফ্যান আছে এই সাইডে, এটা একটু দেখে নেন।
হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ
আপনি ডিপি যত ধরনের মডেলগুলো আছে সব, ঠিক আছে।
হুম হুম
ডিবির মডেল বলেন, উইনার উদাসী মডেল বলেন, এভরিথিং সব আছে, ঠিক আছে।
আচ্ছা,
এবং এগুলা খুব আমাদের কাছে চিপ রেটে পেয়ে যাবেন আপনি 1150 টাকা অনলি, যেটা হলো 2000 1500 আপনি হোলসেল ইজিলি বিক্রি করতে পারবেন দেশ গ্রামে নিয়ে।
হুম হুম 1150 টাকা। হুম
এরপরে তো আসেন এই যে ফ্যান, সিলিং ফ্যান, সিলিং ফ্যানগুলা আমাদের কাছে লাভার, ন্যাশনাল লাভার, ঠিক আছে। এগুলো 56 36 সব ধরনের মাল পেয়ে যাবেন।
হুম হুম
এর একটা ফ্যান 2200-2500 টাকা বিক্রি হয়, ঠিক আছে। এবং হোলসেলেও আপনি মার্কেট থেকে কিনতে গেলে 1900 1950 লাগবে, আমাদের কাছে অনলি 1800 টাকা পাবেন।
আমার মতে এই যে ন্যাশনাল ফ্যান ভাই, এটা এত ফেমাস ফ্যান বহু আগের থেকে, 1996 সনের কোম্পানি, দেখছেন? তখন এই ন্যাশনাল ফ্যান জনপ্রিয় ছিল সবচেয়ে বেশি, এখনো আছে।
এখনো আছে, এখনো আছে, এবং এটা চাহিদা এখনো অফুরন্ত, মানে প্রচুর চাহিদা।
এটা তো খুঁজেই পাই নাই ভাই বহুদিন। আচ্ছা,
আমাদের আল্লাহর মধ্যে আপনাদের দোয়া দৈনিক 200-400 পিস মাল ইজিলি চলে যায় ন্যাশনাল।
ন্যাশনাল যায়, যারা পুরান ব্যবসায়ী তারা এটা খুঁজে নেয়।
হ্যাঁ, এরা খুঁজে, এরা খুঁজে।
হ্যাঁ
এবং এটা দেখেন আরেকটা মাল দেখেন আপনি, এই মাল বেচবেন মজা পাবেন, ঠিক আছে।
হুম কত কত?
দাম কত হতে পারে কোন?
এটা তো 1750 টাকা, 56 ইঞ্চি, 56 ইঞ্চি 1750।
অনলি 1750 টাকা, 1750 টাকা, তাও 56 ইঞ্চি, 1750।
আর ছোট নিলে
ছোট নিলে আছে হইলো আপনার 1630 টাকা, 1630 টাকা।
1630 টাকা। গ্যারান্টি
এগুলো সব 5 বছর গ্যারান্টি আপনার, গ্যারান্টি not warranty, ঠিক আছে।
5 বছর গ্যারান্টি, এখন নতুন চেঞ্জ।
এবং নতুন চেঞ্জ পাবেন আপনি, ঠিক আছে।
আচ্ছা
এর বাইরে আপনার আমাদের আরও একটা মাল আছে, যদি আপনাকে এখন আসলে আমাদের কারখানা ফ্যাক্টরি দুইটাই বন্ধ, ঠিক আছে, এবং আমার গোডাউনও বন্ধ। এটার ভিতরে আমার এসিআই ফ্যানও আছে একটা, এবং এটা আনকমন, আমার কাছেই পাবেন আপনি, পুরো নবাবপুর খুঁজবেন মাগার পাবেন না। এবং এসিআই আছে 1800 টাকা দাম।
আচ্ছা, আপনার কাছে কিভাবে আসবে, লোকেশন কি?
আচ্ছা, আমার দোকানটা হলো সুন্দরবন স্কোয়ার মার্কেট, 3 নং গেটের পূর্ব পাশে, ব্রাইট এন্টারপ্রাইজ।
গেটটা দেখান আমাদের।
হ্যাঁ আসেন
একেবারে বন্ধের সময়, মানে মোটামুটি অলমোস্ট দোকানপাট অনেক বন্ধ হয়ে গেছে। তারপরও আমরা চেষ্টা করছি আপনারা যাতে সহজে আসতে পারেন, লোকেশনটা সেভাবে দেখাই দেওয়ার জন্য।
mainul ভাই, খুব ইজি।
হ্যাঁ,
এটা হলো 3 নম্বর গেট, এই যে হ্যাঁ গেট, 3 নম্বর গেট দিয়ে আপনি ঢুকবেন, হাতের বামে আসবেন, হাতের বামে, হাতের বামে আসলে
এই যে পুরানো জুতা বিক্রি করে, এই যে নিচে পাইসাই জুতা বিক্রি করে, এই যে 3 নম্বর গেট। হ্যাঁ দেখেন, যাদের এক পিস দরকার ফোন দিবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ। এখানে এসে দেখে এক পিস নিতে পারবেন। mainul vlog এর কথা বললে ইনশাল্লাহ ফিরাই দিবে না।
এই হলো আমার, জি এই হলো আমার দোকান।
হ্যাঁ
এরপরে ফ্যানের কালেকশন তো আপনি কিছু দেখছেন, এখানেই দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে, ঠিক আছে।
হুম হুম
এগুলো আছে, এগুলো আছে ইন্টারনেটের, এগুলা হিউজ পরিমাণ। এবং গরমে আপনারা এই জিনিসগুলো দেখেন mainul ভাই, যেটা হলো মোটর, এগুলো হলো ড্রিল মেশিনের মোটর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এগুলো হলো একটু আগে আপনাকে পাখা দেখাইছি, পাখার এই যে মোটর, এগুলো দিয়ে বিভিন্ন ফ্যান বানানো হয়, এগুলো আছে।
হুম হুম
এগুলো হলো আপনার যে চার্জার ফ্যানগুলো দেখছিলেন, চার্জার ফ্যানের মোটর, চার্জার ফ্যানের মোটর অনেকে ফ্যান ফালাই দেয়, মোটর খুঁজে পায় না, এবং অনেক দোকানদার ভাইও মোটর খুঁজে খুঁজে পায় না।
হুম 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 হুম
এটা 12 ইঞ্চি 16 ইঞ্চি, আমাদের কাছে সব ধরনের মোটর আছে।
আচ্ছা,
এবং গরমের আরও হাই হিট কালেকশন, এটা হলো ক্যাপাসিটার, আপনার ভাইয়ের কাছে আসবেন, অরিজিনাল এবং ভালো কোয়ালিটি, দামে কম মানে ভালো, এবং অরিজিনাল ক্যাপাসিটার, আপনার তারালা তার সারা এভরিথিং সব ধরনের। আমার কাছে আবার ওভারঅল 10টা মডেলের ক্যাপাসিটার আছে, যেটা ফ্যানের ক্যাপাসিটার।
10টা মডেলের ক্যাপাসিটার।
জি, ফ্যানের ক্যাপাসিটার।
আচ্ছা, যেহেতু আমাদের এই ভিডিওটা মূলত গরম উপলক্ষে ফ্যানের আইটেম, হ্যাঁ, তো আমরা ফ্যানের আইটেমগুলো মূলত দেখানোর উদ্দেশ্য ছিল। তাছাড়া আপনার কাছে এদিকে অনেক আইটেম আছে, আমরা ফ্যানের সাথে কিছু লাইট দেখাই।
আচ্ছা, আমাদের কাছে লাইটের আইটেম এটা আছে ইমার্জেন্সি লাইট, AC/DC light, দুই ব্যাটারি অনলি 260 টাকা, দুই ব্যাটারি অনলি 260 টাকা।
হুম হুম দুই ব্যাটারি।
দেখেন
হুম,
এই যে কারেন্ট চলে গেল আপনার ঘর অন্ধকার থাকবে না এখন আর।
জ্বলে গেছে। আচ্ছা,
অনলি 260 টাকা। এক ব্যাটারি আছে 130 টাকা, এক ব্যাটারি 130 টাকা।
এক ব্যাটারি 130 টাকা।
এগুলো আছে চার্জার লাইটগুলো আপনার 640 টাকা।
হুম হুম
এগুলো আছে টর্চ লাইট। এখন এই মালগুলো খুবই চলে, হিট আইটেম, ঠিক আছে? ছোটোর ভিতরে কম পয়সায় অনেক ভালো মাল। এই যে দেখেন, এটুক মালের চার্জার টার্জার সহ এভরিথিং সব দেওয়া আছে।
হুম
এবং জয় সুপারের মাল, জয় সুপারের মাল অনলি 260 টাকা, অনলি 260 টাকা।
জয় সুপারের মাল 260 টাকায়। এটা আমরা বিদেশি লাইট হিসাবে চিনি ভাই।
হ্যাঁ, এটা সবাই বিদেশি লাইটই চিনে এবং এত কমে অনেকের বিশ্বাস হবে না, অনেক দোকানদার।
হুম আচ্ছা, ভিডিওটা যারা দেখছেন শেয়ার করে নিজের কাছে রেখে দেন, হারাই ফেললে আর পাবেন না। mainul vlog সবসময় মনে রাখবেন এরকম পাইকারি সন্ধান দেয়, ঠিক আছে ভাই?
এবং এরপরে আরো আছে লাইটের কালেকশন, হিউজ পরিমাণ আমাদের কাছে লাইটের।
বড় বড় লাইট। হ্যাঁ, আচ্ছা, এগুলো তো দাম কমে বাড়ে, তারপরেও যদি আজকের দামটা একটু বলতেন দূরে দূরে মডেলগুলো।
হ্যাঁ, হিউজ পরিমাণ। কি চান আপনি? এরপর আচ্ছা, এটা আজকের রেট হলো 370 টাকা, এটা 365 টাকা, ঠিক আছে?
370 টাকা। হ্যাঁ,
আর এগুলো কিন্তু গরমের রেট আপ ডাউন হবে।
এটা আমরা জানি, এইগুলো চায়না মাল তো, এই জন্য একটু দাম কমে বাড়ে।
এবং আর এগুলো আছে মাথার যে হেডলাইটগুলা, এর একটা মাল
কি বলেন আলামিন ভাই, মাথায় আবার লাইট লাগে?
লাইট লাগে এবং এগুলা হিউজ পরিমাণ চলে।
আচ্ছা, এটা কি কয়লা কাটার জন্য গুহায় ঢুকবে ভাই?
কয়লা কাটা, মাছ ধরা অনেক কাজে ইউজ করা হয় এবং আপডেট মাল খুঁজে পাবেন না।
আচ্ছা আচ্ছা, দেখি।
মাথায় জুম সিস্টেম, আপনি আলো কম বেশি করতে পারবেন। সব থেকে মজার বিষয় হলো যে এই দেখেন
ও ভাই, দাঁতের ভিতরে কি আছে, মুখের ভিতরে কি আছে, গভীরে কি আছে, এগুলো দেখার জন্য।
এভরিথিং, এগুলো অনেক জায়গায় অনেক হসপিটালে ব্যবহার হয়, ডাক্তারদের, জেলেদের অনেক কাজে এই মালগুলো খুবই চলে।
হ্যাঁ, হুম হুম
তবে অবশ্যই আপনারা এখানে আসবেন। এবং এরপরে অনলি 275 টাকা, 275 টাকায়, তাও জুম সিস্টেম, আলো কমাইতে বাড়াইতে পারবেন আপনি সব দিকে।
এগুলো কেমন দাম আলামিন ভাই? 275 টাকায় জুম সিস্টেম লাইট। বাহ বাহ, চমৎকার। হ্যাঁ,
এবং এই যে লাইটের আইটেম অনলি 205 টাকা।
দেখি আমরা একটু দেখান।
এত সময় তো নাই, শুধু mainul ভাইয়ের জন্য আমার এই কষ্টটা করা। এই যে
যাক, দুই একটা জিনিস তো আমরা দেখতেই পারি। কি বলেন ভিউয়ার্সরা?
দুই টিউবের মাল, প্রচুর আলো, এবং এই মালগুলো খুবই চলে।
দেখেন দুইটা লাইট আছে। এখন যেহেতু ইলেকট্রিসিটির সমস্যা, এই জন্য এগুলো কাজে লাগবে। কয় টাকা ভাই?
অনলি 205 টাকা, 205 টাকা, 5 ঘন্টা বেকআপ পাবে
205 টাকায়। আচ্ছা, এখন যে দাম বলতেছেন এগুলো অনেক সময় থাকে না আসলে। তারপরেও ভাই মোটামুটি কি 7 দিনের মধ্যে এই দাম রাখা সম্ভব?
ইনশাল্লাহ। 7 দিনের ভিতরে এই দাম অবশ্যই সবাই পাবে।
হুম
আর এখন তো গরমকাল, লোডশেডিং অনেক হবে, মাল রেট আপ ডাউন হবে।
হুম
আর অবশ্যই সবাই আমাদের কাছে হোলসেলের জন্য ফোন দিবেন, হোলসেল ছাড়া কেউ ফোন দিবেন না।
আচ্ছা, এখানে আমি একটু দেখাতে চাই যে রিমোট দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত রিমোট রিমোট রিমোট। মাত্র কয় টাকায় জানি ভাই রিমোট?
আপনার যে কোনো রিমোট ভাই রিমোটের দাম শুনলে তো আপনিও মাথা নষ্ট। অনলি 33 টাকা, 33 টাকা রেট।
33 টাকা, দাম কমছে।
দাম কমে না, শুধু আপনার ভাইয়ের কাছে আসলে রেট কম।
আচ্ছা, না আগের রেট একটু বেশি দেওয়া ছিল
আগে এখনো আগে রেট 36 38 টাকা, আর এখনো যদি আপনি বাইরে থেকে কিনেন এখনো কিন্তু আপনার 35 টাকা, শুধু আপনার ভাইয়ের কাছে 33 টাকা, ঠিক আছে।
33। আচ্ছা আচ্ছা, যাক, এটা আসলে ভিডিও দেখার একটা লাভ।
এরপরে
আপনারা ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে আনবেন এবং বলবেন mainul ভাইয়ের ভিডিও দেখছি, আপনার দাম এত বলছেন। অনেকে ভিডিওটা পুরোপুরি দেখেন না, না দেখে ফোন দিয়ে ফেলেন, তাদের জন্য দুঃখজনক ব্যাপার হচ্ছে আসলে দাম বেশি রাখে। কি ভাই, কারণ কি? কারণ ভিডিওর কথা বলে না।
আপনি মনোযোগ দিয়ে যদি না দেখে কি দেখলো কি নিবে সে বুঝতে পারলো না। অতএব সবাই অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনার ফায়দা হবে এবং লাভ হবে।
আচ্ছা, এখানে রিমোটের দামগুলো আমরা আরেকটা ভিডিওতে দেখাইতে চাই, আরেকটা পার্টে। হ্যাঁ, অন্য আইটেমে যাই, এদিকে এদিকে যাব।
এবং এরপরে অরিজিনাল যত ধরনের চার্জার আপনার আপনার ভাইয়ের কাছেই পাবেন, অন্য কোথায় পাবেন না।
হুম হুম
অরিজিনাল চার্জার 5 volt, 5 volt, 12 volt, everything সব ধরনের, অনলি 45 টাকা।
আচ্ছা, দেখি একটু প্যাকেটটা দেখি। এটা দিয়ে লাইট এবং রাউটার দুইটাই চালাইতে পারবেন।
রাইট রাউটার, TV card, 5 ভোল্টের যে কোনো কাজে ইউজ করতে পারবেন আপনি।
TV card, আচ্ছা, স্পিকার,
এবং এই যে টিভির যে চার্জার খোঁজেন অনেকে, টিভির চার্জার, এলইডি টিভির মনিটর, হ্যাঁ এগুলো আমাদের কাছে সব ধরনের চার্জার আছে,
এলইডি টিভি মনিটর। হুম, এখানে ল্যাপটপের চার্জার আমি দেখছি কয়েকটা।
এভরিথিং। ল্যাপটপের চার্জারও আছে, এই যে ল্যাপটপের চার্জার থেকে শুরু করে টিভির চার্জার, এটা হলো স্প্রে মেশিনের চার্জার, যেটা হলো ধান খেতে বীজ দেয় যে মেশিনগুলো, ওগুলা চার্জার।
হুম আচ্ছা আচ্ছা, আপনার এই যে ল্যাপটপের চার্জার, এগুলো তো আমি জানি 1000-1200 টাকায় আপনি খুচরা বিক্রি, 500-600 টাকা মনে হয় আপনার, মানে এমনি paikari।
যেহেতু আরও বেশিও বিক্রি হয়,
আপনার কাছে কয় টাকা ল্যাপটপের?
আমার কাছে অনলি 380 টাকা, 380 টাকা
380 টাকা। ঠিক আছে, আপনি পোর্ট মিলাবেন আর বোল্ট এম্পিয়ার মিলাবেন, অ্যাডাপ্টার যেটাই নেন কোনো সমস্যা নেই, একই ব্যাপার।
যেটাই নেন। হ্যাঁ, এবং স্প্রে মেশিনের জন্য এই যে মোটরগুলা, মোটরসাইকেল ধোয়ার জন্য, বাসা বাড়িতে ছোটোখাটো ফুল গাছ টাছ পানি দেওয়ার জন্য অনেক কাজে ইউজ করা হয়।
হুম,
আমাদের কাছে ডবল সিঙ্গেল সব ধরনের মোটরগুলো আছে।
ও দুই রকম আছে,
হ্যাঁ, 330 টাকা এবং ডবল মোটরের 800 টাকা, 800 টাকা।
330 টাকায়। হ্যাঁ, 800, যে যেরকমটা নিতে চায়, এমন এমন স্পিড।
এই আর একটা মোটর দিয়ে আপনার দুইতলা তিনতলায় পানি উঠায় মানুষ, এমন স্প্রে। হ্যাঁ, এরপরে আসেন অরিজিনাল অ্যাডাপ্টারগুলো তো দেখছেন, লাইটের তো বড় আইটেম এগুলো আছে।
আচ্ছা, হুম হুম
এর বাইরেও আমার কাছে আরো হাজারো লাইটের আইটেম আছে।
আচ্ছা, এই যে এদিকে টর্চ লাইট যেটা, আমরা কি এগুলো দেখবো না ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই mainul ভাই, আপনি তো পাগল হয়ে যাবেন, আমি লাইট দেখাতে দেখাতে গেলাম তো আপনিও পাগল হয়ে যাবেন।
হুম, ভাই পাগল হইল যদি মানুষের উপকার হয় তাহলে তো এটার একটা সার্থকতা আছে।
এই যে,
এত কষ্ট করে ভিডিও বানাই, মাথার ঘাম পায়ে ফেলাইয়া, যদি নাই দেখাইতে পারি তাহলে কেমন হইব ভাই? এই যে আনকমন একটা জিনিস ভাই আনছেন, খুবই আনকমন। কয় টাকা ভাই?
এবং ইন্ডিয়ান মাল অনলি 130 টাকা, 130 টাকা।
ইন্ডিয়ান মাল 130 টাকায়। ছোট্ট পকেটে নিয়ে মসজিদে চলে যাবে,
এবং এটা ছোট্ট হইলে কি হয়েছে, এটার আলো আপনার মোটামুটি 1 কিলোর কাছাকাছি যাবে, অনেক আলো।
এটা ভালো হবে বোঝাই যাচ্ছে ভাই।
হ্যাঁ, এর বাইরে এটা আছে অনলি 115 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে এগুলো আছে, দেখি একটু, এই দেখেন, এগুলো 115 টাকায় ভালো লাইট, ঠিক আছে।
সাইডে এবং সামনে দুই জায়গায় লাইট জ্বলবে।
হ্যাঁ, তারপরে কি হবে?
এটা একটা আছে, একটা এটা আছে, এটা
হুম, এগুলো কেমন, এগুলো কেমন দাম?
এটা 115 টাকা, এটা হলো অনলি 70 টাকা,
অনলি 70 টাকায়, মাত্র 70 টাকায় এই টর্চ লাইটগুলো পাবেন আপনারা।
70 টাকা লাইট, 70 টাকা লাইট। এবং দেখ,
সারা দেশ থেকে কুরিয়ারে মাল নিতে পারবেন। চাইলে mainul ভাইয়ের কথা বললে কন্ডিশনার নেওয়ার সুযোগ আছে, কি ভাই দিবেন না?
হ্যাঁ কন্ডিশনও আছে, অবশ্যই অবশ্যই আপনার ভিউয়ার্সদের জন্য সুবিধা অবশ্যই থাকবে। কন্ডিশন এবং অনলাইন দুটোই আছে আমাদের কাছে।
আচ্ছা, তাহলে আগে দেখবেন ভিডিও, তারপর ফোন দিবেন।
এবং এই দেখেন এত বড় একটা লাইট কত টাকা দাম হইতে পারে বলেন?
কত টাকা ভাই?
অনলি 180 টাকা।
180 টাকা। আচ্ছা ভাই, আপনার কাছে যে পরিমাণ কালেকশন, অনেকে বলতে চায় যে mainul ভাই এখানে তো আর অনেক আইটেম ছিল, ওগুলো দেখাইলেন না, ভিডিও বড় হইলে আপনারা ভাই দেখতে চান না, এই জন্য কষ্ট লাগে, আপনারা না টেনে দেখেন।
যার একটা লাইট 500 টাকা বিক্রি আছে। ভাই আমার কাছে 9000 প্লাস আইটেম আছে, 9000।
ইনশাল্লাহ আরেকটা পার্ট করি তাইলে আমরা, হ্যাঁ, যেটা আমরা এগুলোর দামগুলো দেখাই দিব, যেগুলোর দাম পরিবর্তন হয় না খুব একটা, ঠিক আছে? ওকে, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
ওকে।
ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ রইল। আল্লাহ।